আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 6-এর পৃষ্ঠা নম্বর 6-এর nije kori 1.2-এর অঙ্কটি এবং পৃষ্ঠা নম্বর 7-এর nije kori 1.3-এর অঙ্কটি সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি সেগুলো তোমাদের nije kori 1.2-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে, দেখো nije kori 1.2-এ ছক থেকে 20টি যৌগিক সংখ্যা, 5টি মৌলিক সংখ্যা ও 15টি জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা লিখি। প্রথমে তোমাদের আমি শেখাবো যে যৌগিক সংখ্যা কাকে বলে আর মৌলিক সংখ্যা কাকে বলে, মন দিয়ে তোমরা বোঝো। দেখো এখানে দেওয়া আছে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা। তোমরা খাতায় নোট করে নিতে পারো যে মৌলিক সংখ্যা কাকে বলে। যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে বিভাজ্য করা যাবে না, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। মানে এক কথায় যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, মানে ভাগশেষ থেকে যাবে, তাকে বলা হয় মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা বলে যে সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়াও অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায়, তাকে বলা হয় যৌগিক সংখ্যা। তো দেখো এগুলো তোমার হচ্ছে যেগুলো কাটা আছে সেগুলো হচ্ছে তোমার যৌগিক সংখ্যা, কিন্তু একটা মৌলিকও না যৌগিকও নয়, এটা তোমাদের মনে রাখতে হবে। দেখো গোল করে ঘেরা আছে সেগুলো হচ্ছে তোমার মৌলিক সংখ্যা, ঠিক আছে। তো আমি করে দেখাচ্ছি খাতায়। 20টি বলেছে যৌগিক সংখ্যা, যৌগিক সংখ্যা এগুলো হবে 4, 6, 8 এগুলো হবে। আমি লিখে দেখাচ্ছি, দেখো লিখব উত্তর 20টি যৌগিক সংখ্যা হলো সমান, তো দেখো 4 হবে, 6, 8, 10, মানে দেখো 4কে 1 দিয়ে ভাগ করা যাবে, 2 দিয়ে ভাগ করা যাবে, আর 4 দিয়ে ভাগ করা যাবে। বোঝা গেল? মানে 1 দিয়ে যাচ্ছে, 4 দিয়ে যাচ্ছে, এছাড়া 2 দিয়ে ভাগ করা যাচ্ছে। 6কে দেখো 1 দিয়ে যাচ্ছে, আর 6 দিয়ে যাবেই, 2 দিয়ে যাবে, 3 দিয়ে যাবে। কিন্তু মৌলিক সংখ্যা ধরো 3, 3কে কিন্তু 1 দিয়ে যাবে আর 3 দিয়ে যাবে, অন্য কোনো সংখ্যা দিয়ে কিন্তু ভাগ করা যাবে না। বুঝতে পারলে? এবার দেখো 12, 14 পরপর বসিয়ে নিচ্ছি, 15, তারপরে 16, 18, 20, 21, 22, এগুলো হচ্ছে তোমার যৌগিক সংখ্যা। 24, 25, 26, 27, 28, 30, 32। দেখো আমি 20টি কিন্তু যৌগিক সংখ্যা লিখে দিলাম। এবার লিখব 5টি মৌলিক সংখ্যা। তো লিখব 5টি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা হলো, তো দেখো মনে রাখবে 1 যৌগিক না আর মৌলিক না, ঠিক আছে, মনে রাখবে। তো কী হবে, একের পরে 2 হবে মৌলিক সংখ্যা। 2কে দেখো 1 দিয়ে আর 2 দিয়ে ভাগ করা যাবে, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। 3কে দেখো 1 দিয়ে ভাগ করা যাবে আর 3 দিয়ে ভাগ করা যাবে, অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে গেলে ভাগশেষ থেকে যাবে। এবার দেখো 5, 7 আর 11। তো 5টি মৌলিক সংখ্যা লিখে দিলাম। এবার লিখব যে জোড় সংখ্যা বা যুগ্ম সংখ্যা। জোড় সংখ্যাকে বলা হয় যুগ্ম সংখ্যা। কোনগুলো জোড় সংখ্যা? যেগুলো সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যায়, বুঝতে পারলে, তাকে বলা হয় জোড় সংখ্যা। তো লিখব 15টি জোড় সংখ্যা হলো সমান 2, 4, 6, 8, 10, 12, পরপর কিন্তু লিখে নিচ্ছি, 2 থেকে শুরু হয়, ঠিক আছে, একটা পরপর জোড় সংখ্যা হয়। 14, 16, 18, 20, 22, 24, 26, 28 আর 30। বুঝা গেল? এবার দেখো আমি তোমাদের নিজে করি 1.3 অঙ্কগুলো শেখাচ্ছি। লিখে নেব নিজে করি 1.3।
দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে, তোমরা এই ছকটি দেখে নেবে, এখান থেকে জানতে পারবে কোনগুলো যৌগিক সংখ্যা কোনগুলো মৌলিক সংখ্যা। ঠিক আছে, দেখো যেগুলো লাল দাগ দিয়ে কাটা আছে সেগুলো তোমার হচ্ছে যৌগিক সংখ্যা, আর যেগুলো গোল করা ঘেরা আছে সেগুলো হচ্ছে তোমার মৌলিক সংখ্যা। তো 1 থেকে 100 পর্যন্ত আছে, এখানে শিখে নেবে। এবার দেখো এখানে বলেছে যে 101 থেকে 200 পর্যন্ত মানে সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যাগুলি কী কী হতে পারে, এগুলো আমি করে দেখাচ্ছি, দেখো তোমার মন দিয়ে বোঝো। তো লিখবো 101 থেকে 200 পর্যন্ত সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যাগুলি হলো, মধ্যে মৌলিক সংখ্যাগুলি হলো। তো দেখো কি কি হবে, 101 হবে, একে দেখো 101 দিয়ে ভাগ করা যাবে আর 1 দিয়ে ভাগ করা যাবে, এছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, সেই জন্য এটা হচ্ছে মৌলিক সংখ্যা। এরপর হবে 103, এরপরে হবে 107, 109, 113, 127, তারপরে হবে 131, 137 হবে, তারপরে হবে 139, 151, মানে এগুলো সংখ্যাকে 1 দিয়ে ভাগ করা যাবে এবং সেই সংখ্যা দিয়ে ভাগ করা যাবে। এবার দেখো 157, 163, 167, 173, 179, তারপরে হবে 181 হবে, 191 হবে, 193 হবে, 197 হবে আর 199 হবে। ঠিক আছে, আমি 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো লিখে দিলাম। তোমরা মনে রাখবে যতগুলো জোড় সংখ্যা আছে সবগুলো কিন্তু তোমার মৌলিক সংখ্যা, এই যৌগিক সংখ্যাই হবে। ঠিক আছে, আর যেগুলো বিজোড় সংখ্যা আছে সেগুলো তোমার মৌলিক সংখ্যা হবে, যৌগিক সংখ্যা হবে। তো কীভাবে বুঝবে যে এটা মৌলিক না যৌগিক? তোমাকে ভাগ করে দেখতে হবে। এগুলো সংখ্যা মধ্যে ধরো এই সংখ্যাটা ধরো মৌলিক সংখ্যা, তো বুঝবো কীভাবে এটা যৌগিকটা মৌলিক? একে প্রথমে তোমরা 3 দিয়ে নয়তো 5 দিয়ে পরপর ভাগ করে দেখবে, ভাগ করে যাবে। একে প্রথমে 3 দিয়ে ভাগ করে দেখবে, 3 দিয়ে যদি ভাগ কমপ্লিট হয়ে যায় তবে মনে রাখবে এটা হচ্ছে তোমার যৌগিক সংখ্যা। আর 3 দিয়ে যদি ভাগ কমপ্লিট না হয় তো 5 দিয়ে ভাগ করে দেখবে, 5 দিয়ে ভাগ করে যদি কমপ্লিট না হয় 7 দিয়ে দেখবে, 7 দিয়ে পরে 9 দিয়ে, 9-এর পরে 11, 11 পর 13, 13 পরে 17, 17 পরে তোমার 19, 19-এর পরে 21, এইভাবে পরপর বিজোড় সংখ্যা দিয়ে ভাগ করে দেখতে হবে। যদি ভাগ যতক্ষণ না কমপ্লিট হচ্ছে মনে রাখবে যে সেটা তোমার হচ্ছে মৌলিক সংখ্যা। বোঝা গেল? ভাগ যদি কমপ্লিট হয়ে যায় তো সেটা যৌগিক সংখ্যা। বুঝতে পারলে? তো আমি তোমাদের এটি অঙ্ক সুন্দরভাবে শিখে দিলাম। এরপর আমি তোমাদের কোষে দেখি 1.2 এর অঙ্কগুলো শেখাবো। আশা করি তোমরা প্রতিটি অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো। তবু কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।